সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দুইটি টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম টপিক্সটা হচ্ছে যে গ্রুপ ভার্ব যুক্ত বাক্যকে কিভাবে Voice Change করতে হয় এটা শিখব। তারপর আমরা হচ্ছে গিয়ে কাইন্ডলি এবং প্লিজ যুক্ত বাক্য কিভাবে Voice Change করতে হয় এটা শিখব। তাহলে বন্ধুরা, আজকে আমাদের খুব গুরুত্বপূর্ণ দুইটা টপিকস নিয়ে আলোচনা করার বিষয়। আপনারা ধৈর্য সহকারে আমাদের ক্লাসটি দেখুন, ইনশাআল্লাহ আপনাদের Voice Change সম্পর্কে অনেক ধারণার পরিবর্তন আসবে। ক্লাস শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা ফেসবুকটাকে ফলো করবেন, আর হচ্ছে গিয়ে যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে গিয়ে প্রথমে আলোচনা করব যে গ্রুপ ভার্ব যুক্ত বাক্যের Voice Change নিয়ে আমরা প্রথমত বিস্তারিত আলোচনা করব। দেখেন, আপনাদেরকে Voice Change করতে গেলে কিছু বিষয় অবশ্যই খেয়াল করতে হবে। সেটা হচ্ছে যে কোন ভার্বের Voice Change হয় এই বিষয়টা আপনাদেরকে আগে ভালো করে ক্লিয়ার ধারণা নিতে হবে। যেমন ধরেন ট্রানজিটিভ ভার্বের Voice Change হবে। ট্রানজিটিভ ভার্ব যেগুলো আছে ওই ট্রানজিটিভ ভার্বগুলোর কি করতে হবে, Voice Change করতে হবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখন আপনি কিভাবে বুঝবেন কোনটা ট্রানজিটিভ ভার্ব? ট্রানজিটিভ ভার্ব চেনাটা খুবই সহজ। সেটা হচ্ছে যে যে ভার্বের পরে অবজেক্ট থাকে সেই ভার্বটাকে কি বলা হয়, ট্রানজিটিভ ভার্ব বলা হয়। আর গ্রুপ ভার্বও একটি ট্রানজিটিভ ভার্ব। দেখেন আমাদের চ্যানেলের মধ্যে ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব আইডেন্টিফাই সম্পর্কে বিস্তারিত ক্লাস আছে, আপনারা অবশ্যই ক্লাসটি দেখে আসবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আমাদের আজকের ক্লাস। দেখেন প্রথমত আমরা এখানে একটা স্ট্রাকচার খেয়াল করব এবং ওই স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে আমরা গ্রুপ ভার্ব যুক্ত বাক্যের ভয়েস চেঞ্জটা করব, কেমন? তাহলে চলুন দেখি। দেখেন স্ট্রাকচারটা হচ্ছে এটা, আমরা স্ট্রাকচারটা খুব ভালো করে দেখবো এবং আপনারা হচ্ছে গিয়ে স্ট্রাকচারটা বাসায় নোট করে রাখবেন। আর যাদের শিটের প্রয়োজন আছে তারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শিটগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখি আমরা এখানে কি কি করতে হবে আমাদের। প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, অবজেক্টের সাবজেক্ট করতে হবে, অর্থাৎ গ্রুপ ভার্ব যুক্ত যে সেন্টেন্সটা থাকবে ওই সেন্টেন্সটার অবজেক্ট যেটা থাকবে সেটাকে আপনি সাবজেক্ট করবেন। তারপরে হচ্ছে গিয়ে অক্সিলারি ভার্ব বসাবেন টেন্স অনুযায়ী। তারপরে হচ্ছে গিয়ে আপনি ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অথবা ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অথবা ভার্ব থ্রি বসাবেন। তারপরে বসাবেন যে গ্রুপ ভার্বের যে প্রেপোজিশনটা আছে সেটা বসাবেন, তারপরে বাই বসাবেন, তারপরে সাবজেক্টের অবজেক্ট ব্যবহার করবেন, কেমন? আপনাকে Voice Change করার সময় একটা বিষয় খুব ভালো করে খেয়াল করতে হবে যে অ্যাক্টিভ ভয়েসের যেটা সাবজেক্ট হবে প্যাসিভ ভয়েসে এসে সেটা অবজেক্ট হবে, আর অ্যাক্টিভ ভয়েসে যেটা অবজেক্ট হবে প্যাসিভ ভয়েসে সেটা সাবজেক্ট হবে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে এখানে মনে রাখতে হবে সবসময় Voice Change করার সময় এই কথাটুকু আপনারা মনে রাখবেন, কেমন? আচ্ছা, আমরা এখানে একটা নোট খেয়াল করব, নোট দেখে তারপর হচ্ছে আমরা উদাহরণে চলে যাবো, এক্সাম্পল খেয়াল করব।
এখানে বলা আছে যে অ্যাক্টিভ ভয়েসের ভার্বটি গ্রুপ ভার্ব হলে তার সাথে যুক্ত প্রেপোজিশনটি প্যাসিভ ভয়েসে সর্বদাই ভার্ব থ্রি এর সাথে বসে। তার মানে অ্যাক্টিভ ভয়েস যেটা থাকবে, ওই অ্যাক্টিভ ভয়েস যুক্ত বাক্যের মধ্যে যদি গ্রুপ ভার্ব থাকে, এই গ্রুপ ভার্বের যে প্রেপোজিশনটা থাকবে সেটা সবসময় ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মের পরে বসবে। এটা একটা নোট, আপনারা এখানে খেয়াল করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা হচ্ছে গিয়ে কিছু এক্সাম্পল খেয়াল করবো। এখানে বিগত সালে পরীক্ষা এগুলো আসছে, প্রত্যেকটা এক্সাম্পলে পরীক্ষা আসছে, আমরা শুধু খেয়াল করবো। দেখেন এখানে এটা হচ্ছে একটা অ্যাক্টিভ সেন্টেন্স, এটাকে আমরা প্যাসিভ করব। দেখেন এখানে গ্রুপ ভার্ব আছে, এই লাফড এট আছে, দেখেন খেয়াল করেছেন, এটা একটা গ্রুপ ভার্ব। কেমন? তাহলে আমাদের শর্ত কি? আমাদের শর্ত হচ্ছে যে গ্রুপ ভার্ব যুক্ত সেন্টেন্সকে আমরা ভয়েস চেঞ্জ করার আমাদের স্ট্রাকচারটা কি? প্রথমে হচ্ছে কি অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। কেমন? তার মানে এখানে আপনার অবজেক্ট কি আছে? এখানে the lamb man আছে অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট, এটাকে আপনি সাবজেক্ট করবেন। তার মানে এটা দেখেন সাবজেক্ট আকারে এখানে বসছে, ভালো কথা। তারপরে হচ্ছে গিয়ে কি আমাদেরকে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে। ঠিক আছে, আমরা টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাবো। তাহলে আমাদেরকে প্রথমত খেয়াল করতে হবে যে বাক্যটা কোন টেন্সে আছে। যে কোনো একটা লাফট আছে ভার্ব ফার্স্ট টেন্সে আছে, ভার্ব টু আছে ফার্স্ট টেন্সে আছে। তা আমরা জানি যে অ্যাক্টিভ ভয়েসের বাক্যটা যদি ফার্স্ট টেন্সে থাকে তখন আমাদেরকে অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ ওয়ার ব্যবহার করতে হয়। তাহলে এখানে the lamb man, এটা যেহেতু সিঙ্গুলার, আমরা অক্সিলারি ভার্ব এখানে ওয়াজ ব্যবহার করব। এরপরে আমাদেরকে বলছে যে ভার্ব থ্রি ব্যবহার করতে, আমরা এখানে দেখেন ভার্ব থ্রি ব্যবহার করব। তার মানে লাফটের, এই লাফটের ভার্ব টু যেটা ভার্ব থ্রিও সেটা, তাই আমরা এখানে ভার্ব থ্রিটাকে এখানে ব্যবহার করলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে গ্রুপ ভার্বের প্রেপোজিশনটি এখানে ব্যবহার করতে হবে। তার মানে গ্রুপ ভার্বের প্রেপোজিশন ছিল অ্যাট, এই যে এটা ছিল অ্যাট, এই অ্যাটটাকে আমরা ব্যবহার করবো। এই দেখেন অ্যাটটাকে এখানে ব্যবহার করা হয়েছে। তারপরে বাই ব্যবহার করতে বলা হয়েছে স্ট্রাকচারের মধ্যে, এই দেখেন বাই ব্যবহার করতে বলা হয়েছে, আমরা এখানে বাইটা ব্যবহার করেছি। তারপরে আমাদেরকে বলা হয়েছে কি সাবজেক্টের অবজেক্ট ব্যবহার করতে। তাহলে এখানে সাবজেক্ট আছে গিয়ে কি দা বয়, আমরা এই হলো এটার অবজেক্ট ফর্ম the boy বসিয়ে দিয়েছি এখানে। কেমন? খুবই ইজি কিন্তু খুবই সহজ। আমাদের পরীক্ষায় যেখানে প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা এই যে দুইটা প্রেপোজিশন যখন একসাথে দেখি, আমরা যাদের ভয়েস চেঞ্জ, অর্থাৎ যারা আলাদা করে গ্রুপ ভার্বের ভয়েস চেঞ্জ পরীক্ষায় পড়ে যায় না, তারা গিয়ে পরীক্ষায় যেটা করে, এই যে দুইটা প্রেপোজিশন যে একসাথে বসছে বাই এবং অ্যাট, এই যে এই ধরনের দুইটা প্রেপোজিশন যখন একসাথে বসে তখন হচ্ছে গিয়ে তারা আর বুঝতে পারে না যে কোন বাক্যটা সঠিক হবে। কেমন? আপনাকে এই ধরনের স্ট্রাকচার গুলো না বাসায় পড়ে প্র্যাকটিস করে যেতে হয়, না হলে পরীক্ষা এখান থেকে আসলে আনসার করে আসা যায় না। কেমন বন্ধুরা, আমরা আরো একটা এক্সাম্পল খেয়াল করব। এখানে যদি আমরা আরেকটা এক্সাম্পল খেয়াল করি, এখানে all of his friends laughed at him, তার মানে এখানেও একটি গ্রুপ ভার্ব আছে। আমরা এই গ্রুপ ভার্ব যুক্ত বাক্যের ভয়েস চেঞ্জ করতে গেলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তাহলে এখানে অবজেক্ট কি আছে? হিম হচ্ছে অবজেক্ট, এটা সাবজেক্ট হচ্ছে গিয়ে হি। তারপরে হচ্ছে আমাদেরকে অক্সিলারি ভার্ব বসাতে হবে টেন্স অনুযায়ী। তার মানে এখানে এই যে লাফড, এটা হচ্ছে ভার্ব টু ফার্স্ট টেন্স, আর ফার্স্ট টেন্স হলো ওয়াজ ওয়ার থেকে একটা বসে, তার মানে এখানে আমরা ওয়াজ বসিয়েছি, কারণ হি যেহেতু সিঙ্গুলার ওয়াজও সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব বসিয়েছি।
তারপর হচ্ছে কি ভার্ব থ্রি বসাতে হবে, এই যে লাভস ভার্ব থ্রি বসিয়েছি। তারপরে গ্রুপ ভার্বের প্রেপোজিশনটা বসাই দিতে হবে, বসাই দিয়েছি। তারপরে বাই দিয়ে দিতে হবে, বাই দিয়ে দিয়েছি। তারপরে সাবজেক্টের অবজেক্ট, সাবজেক্ট ছিল যে কি এই যে এটা, তাই আমরা এখানে এর অবজেক্টও সেম বসিয়ে দিয়েছি। কেমন? আমরা আরো একটি এক্সাম্পল খেয়াল করবো এখানে আমরা, সেটা হচ্ছে কি my uncle looks after me. এটা পরীক্ষা আসলে কিন্তু আপনারা খুব সহজে করতে পারতেন না, এটা আপনাদেরকে কষ্ট দিতে পরীক্ষা হলে। তাই আপনারা এটা খুব ভালো করে দেখেন এটা আমরা কিভাবে চেঞ্জ করি। আমাদের এটা হচ্ছে গিয়ে example, my uncle looks after me. এটাকে যদি আমরা প্যাসিভে নিয়ে যাই তাহলে কিভাবে নিয়ে যাব? মি এর সাবজেক্ট ফর্ম হচ্ছে আই। বাক্য যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে আমরা অক্সিলারি ভার্ব কি কি ব্যবহার করি? এম is আর ব্যবহার করি। তাহলে এখানে যেহেতু আই আছে, এখানে যেহেতু আই আছে আমরা এখানে এম ব্যবহার করব। তারপর হচ্ছে ভার্ব লুক এর ভার্ব থ্রি হচ্ছে লুকড। তারপর হচ্ছে গ্রুপ ভার্বের প্রিপোজিশনটা আমরা বসিয়ে দিব এখানে আফটার। তারপর হচ্ছে বাই ব্যবহার করবো স্ট্রাকচার অনুযায়ী। তারপরে সাবজেক্টের অবজেক্টটা আমরা এখানে লিখে ফেলবো। কেমন বন্ধুরা? এই হচ্ছে কি আমাদের গ্রুপ ভার্ব যুক্ত বাক্যের voice change. এটা খুবই ইজি একটা স্ট্রাকচার ছিল। আপনারা হচ্ছে বাসায় একটু বেশি করে প্র্যাকটিস করবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার বই কিনে প্র্যাকটিস করবেন। কেমন? আমরা দেখবো যে বিগত সালে পরীক্ষায় কোন কোন গ্রুপ ভার্ব গুলো সবচেয়ে বেশি এসেছে আপনারা একটু দেখেন। দেখেন কল্ড নিয়ে সবচেয়ে বেশি বার আসছে, লাফড নিয়ে সবচেয়ে বেশি বার আসছে, তারপর হচ্ছে লুক নিয়ে আসছে, আস্কড নিয়ে আসছে, তারপরে হচ্ছে কি আপনার টকড অ্যাবাউট নিয়ে আসছে। এই কয়েকটা group verb নিয়ে বেশিরভাগ পরীক্ষায় প্রশ্ন আসছে। কেমন? তার মানে হচ্ছে কি আমরা বুঝে গেছি, আপনারা এগুলো বাসায় নোট করে রাখবেন, ইনশাল্লাহ আনকমন আসবে না, এখান থেকে 100% প্রশ্ন আসবে, আপনারা এটা মনে রাখবেন। এখন বন্ধুরা আমরা আলোচনা করব যে হচ্ছে বাক্যের মধ্যে যদি কাইন্ডলি এবং প্লিজ থাকে তখন আপনি কিভাবে voice change করবেন। দেখেন এইটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা voice change. আমরা যারা ইম্পারেটিভ সেন্টেন্সের voice change করি, আমরা অনেক সময় কি করি, ইম্পারেটিভ সেন্টেন্স দেখলে হচ্ছে কি লেট দিয়ে voice change করার চেষ্টা করি। দেখেন ইম্পারেটিভ সেন্টেন্সে লেট দিয়ে voice change হবে ঠিক আছে, কিন্তু বাক্যের মধ্যে যদি কাইন্ডলি এবং প্লিজ থাকে তাহলে কিন্তু আর ওই লেট দিয়ে voice change করলে হবে না, আপনি কিন্তু ভুল করে আসবেন পরীক্ষায়। তাহলে আমরা এখন দেখব কাইন্ডলি এবং প্লিজ যুক্ত বাক্যকে কিভাবে voice change করে। তাহলে চলুন আমরা একটা স্ট্রাকচারটা খেয়াল করি, পরবর্তীতে আমরা উদাহরণটুকু খেয়াল করবো। দেখেন এখানে যদি স্ট্রাকচারটা খেয়াল করি, দেখেন কি লেখা আছে, কাইন্ডলি এবং প্লিজ থাকলে প্যাসিভ করার সময় প্রথমে আমাদেরকে কাইন্ডলি এবং প্লিজ এর পরিবর্তে you are requested to লিখতে হবে, খেয়াল করতে হবে কিন্তু মনে রাখতে হবে। কাইন্ডলি এবং প্লিজ এর পরিবর্তে আমাদেরকে লিখতে হবে কি you are requested to, তারপরে বাকি অংশ লিখে দিলে আমাদের ভয়েস চেঞ্জটা হয়ে যাবে। কেমন? দেখেন এটা কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এক্সামের জন্য, আপনি কিন্তু পরীক্ষায় লেট দিয়ে করে চলে আসবেন। দেখেন লেট দিয়ে করলে ভুল হবে বাক্যে। ওকে, আমরা কিছু এক্সাম্পল খেয়াল করবো এখানে।
এখানে লেখা আছে প্লিজ হেল্প the poor, এখানে একটা এক্সাম্পল লেখা আছে। তো আমরা এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্লিজ চলে আসছে, তার মানে আমরা প্লিজ এর পরিবর্তে প্রথমে you are requested to লিখবো, তারপরে বাকি অংশ লিখবো। দেখেন বাকি অংশ হেল্প the poor আছিল, আমরা এখানে দেখেন হেল্প the poor এ লিখে দিয়েছি। তার মানে খুবই ইজি, বুঝতে পেরেছেন? কিন্তু বাক্যের মধ্যে যদি নট যুক্ত থাকে তখন আপনি কিভাবে চেঞ্জ করবেন, এই ধরনের একটা এক্সাম্পল আমরা এখানে খেয়াল করব। দেখেন প্লিজ do not smoke, কি লেখা আছে এখানে? Please do not smoke. তাহলে এখানে দেখেন নট আছে, তাহলে তখন আপনি কিভাবে ব্যবহার করবেন? তাহলে আমরা এখানে ব্যবহার করব যে প্রথমে you are requested বসাবো, তারপরে হচ্ছে নটটা দিয়ে তারপরে গিয়ে আমরা টুটাকে ব্যবহার করবো। কেমন? আমরা আগে টু পরে নট ব্যবহার করবো না, আগে নট তারপরে কি ব্যবহার করব, টু ব্যবহার করব, তারপরে বাকি অংশ বসে যাবে, স্মোক স্মোক বসে গিয়েছে। তাহলে বন্ধুরা এই হচ্ছে কি আমাদের আজকের ক্লাস, খুবই ছোট্ট একটা ক্লাস এবং হচ্ছে গিয়ে এবং এটা খুবই ইজি একটা ক্লাস। আপনারা কিন্তু ইজি হলে এই দুইটা স্ট্রাকচার কিন্তু পরীক্ষার জন্য খুবই কমন, কেমন? খুবই কমন, খুবই কমন। এবং এই দুইটা স্ট্রাকচার নিয়ে বিগত সালে অনেকবার প্রশ্ন এসেছে, আপনারা অনেকবার ভুল করে আসছেন। আজকে ইনশাল্লাহ যদি আমাদের ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি পরীক্ষা জীবনেও আপনার এখান থেকে ভুল হবে না। তাহলে বন্ধুরা আমরা একটু সামারি করে এই ক্লাসটাকে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করি, আপনারা হচ্ছে গিয়ে ভিডিও দেখেন অথবা হচ্ছে গিয়ে আপনারা আর্টিকেল পড়েন, বই পড়েন, যেখানে থেকে পড়েন না কেন, আপনি কিন্তু পড়ার পর আপনার ব্রেনকে জিজ্ঞেস করবেন যে আমি এখান থেকে কি শিখতে পেরেছি। আপনার ব্রেনে যদি আনসার করতে পারে তাহলে বুঝবেন যে আপনার পড়াটা ঠিকঠাক হয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনার ব্রেনে আনসার করতে পারবেন না, আপনি মনে করবেন যে কি আপনার পড়াটা এখনো ঠিকঠাক হয় নাই। কেমন? তাহলে আমরা দুইটা স্ট্রাকচারকে একটু সামারি করব। প্রথম স্ট্রাকচারটা হচ্ছে গিয়ে কি, গ্রুপ ভার্ব যুক্ত বাক্যকে আমরা কিভাবে ভয়েস চেঞ্জ করবো। গ্রুপ ভার্ব যুক্ত বাক্যকে ভয়েস চেঞ্জ করা একদমই সহজ। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অথবা ভার্ব থ্রি বসাতে হবে, এরপরে আমাদেরকে গ্রুপ ভার্বের প্রেপোজিশনটি ব্যবহার করতে হবে, তারপর বাই ব্যবহার করতে হবে, এরপরে সাবজেক্টের অবজেক্ট ব্যবহার করতে হবে। কেমন? এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে গিয়ে কি, যদি বাক্যের মধ্যে কাইন্ডলি অথবা প্লিজ থাকলে আপনাকে যেটা করতে হবে, কাইন্ডলি এবং প্লিজ এর পরিবর্তে you are requested to লিখবেন, লিখে বাকি অংশ লিখে দিবেন। তবে বাক্যের মধ্যে যদি নট থাকে তখন আপনি আগে পরে নটটা বসাবেন, তারপরে টুটা বসাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।